নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে রাঙা আলু বা মিষ্টি আলু দিয়ে বানিয়ে দেখাবো দারুণ স্বাদের একটি রেসিপি। একবার এইভাবে বাড়িতে মিষ্টি আলু দিয়ে এই রেসিপিটি বানালে বারবার বাড়িতে সবাই রিকোয়েস্ট করবে রেসিপিটি বানানোর জন্য। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে এখানে 300 গ্রাম রাঙা আলু বা মিষ্টি আলু নিয়েছি। আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে খোসা সমেত আলুটাকে একটু সিদ্ধ করে নেব। আপনারা চাইলে বাটিতে করে অথবা প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারেন। এখানে আমি মিষ্টি আলু দিয়ে মালপোয়া তৈরি করে দেখাবো। তার জন্য ব্যাটারটা বানাবো। একটা বড় মিক্সিং বোলের মধ্যে একটা বাটিতে করে মেপে এক বাটি পরিমাণ ময়দা নিলাম, আর ওই বাটি মেপেই এক বাটি পরিমাণ চিনি মেপে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখানে গুঁড়ো চিনিটা ব্যবহার করলেই বেশি ভালো হয়। মিক্সার জারটা থেকে ভালো করে চিনিটা এইভাবে মুছে দিয়ে দিলাম। আর চিনিটা আপনারা স্বাদ মতো নিতে পারেন, তবে সমস্ত উপকরণ মাপটা এক হলে, উপকরণটা যদি সমান থাকে তাহলে রেসিপিটা কিন্তু সবথেকে বেশি ভালো হয়। এবার ওই বাটিরই হাফ বাটি নিয়ে নিলাম চালের গুঁড়ো, আর হাফ বাটি দিচ্ছি সুজি। এখানে যদি চালের গুঁড়ো আপনাদের হাতের কাছে না থাকে তাহলে এক বাটি সুজি ব্যবহার করবেন। এর সাথে সামান্য 2 পিঞ্চ মতো লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে মিষ্টিটা বেড়ে যায়, তার জন্য লবণটা দিতে হবে। এরপর একটা স্পুন মৌরি নিয়ে হাত দিয়ে এইভাবে ঘষে দিয়ে দিচ্ছি, এতে করে মৌরির ফ্লেভারটা ভালো করে পাওয়া যায়। এরপর শুকনো উপকরণগুলোকে একটা তারের হুইস্পার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে শুকনো উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে সব উপকরণগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে ওই বাটি করে মেপেই এক বাটি পরিমাণ লিকুইড দুধ আমি দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু রুম টেম্পারেচারে রয়েছে। দুধটা দেওয়ার পর তারের হুইস্পারটা দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা হাতও কিন্তু ব্যবহার করতে পারেন। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট মতো রেস্টে রাখতে হবে। যেহেতু ব্যাটারের মধ্যে সুজি ব্যবহার করেছি, তাই সুজিটা ভালো মতো ফুলতে কিন্তু সময় দিতে হবে। মিশ্রণটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে যে মিষ্টি আলু বা রাঙা আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেটার ভালো করে এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে যে চিনিটা গুঁড়ো করেছিলাম মিক্সার জারে, ওই মিক্সার জারের মধ্যেই আমি রাঙা আলুটাকে ছোট ছোট টুকরো করে দিয়ে এটার ভালো করে পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে রাঙা আলুটাকে ম্যাশ করেও ব্যবহার করতে পারেন, আবার গ্রেট করেও করতে পারেন। তবে এইভাবে যদি ব্লেন্ডারে একটুখানি ঘুরিয়ে পেস্ট বানিয়ে নিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো এটাই কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে মিক্সার জারে ভালোভাবে পেস্ট বানিয়ে নিতে হবে।
এদিকে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন প্রায় 15 থেকে 20 মিনিট সময় হয়ে গেছে। এবার এই রাঙা আলুর পেস্টটাকে আমি এই ব্যাটারের মধ্যে নিয়ে নেব। আর এইভাবে পেস্ট করে নিলে মেশাতেও কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এবার তারের হুইস্পারটা দিয়েই আমি ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। যেহেতু সুজি ব্যবহার করেছিলাম ব্যাটারের মধ্যে আর 15 থেকে 20 মিনিট রেস্টে রেখেছিলাম, তাই মিশ্রণটা কিন্তু আগের থেকে একটু ঘন হয়ে যাবে। আলুর পেস্টটা ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিলেই আমাদের ব্যাটারটা কিন্তু এখানে একদম রেডি। চাইলে আপনারা এখানে একটু খাবার সোডা ব্যবহার করতে পারেন, আমি কিন্তু কোনো রকম খাবার সোডা ব্যবহার করছি না। তো মিশ্রণটা ঘনত্বটা কিন্তু এরকম একটু গাঢ়র দিকেই হবে। আমার মিশ্রণটা এখানে একদম রেডি হয়ে গেছে। এরপর আমি মালপোয়াটা চিনি শিরার মধ্যে দেওয়ার জন্য চিনির শিরা বানিয়ে নেব। তো তার জন্য একটা কড়াইতে এক বাটি পরিমাণ চিনি আর এক বাটি পরিমাণ জল নিয়ে নিলাম। চিনি আর জলের পরিমাণটা এখানে সমান সমানই রাখতে হবে। এর মধ্যে দুটো ছোট এলাচের দানা আমি মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। আর চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 3 থেকে 4 মিনিট মতো এটাকে ফুটিয়ে নেবেন। এই চিনির শিরাটা কিন্তু আমাদের একতার বা দুতারের প্রয়োজন নেই। চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার পর 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর একবার এইভাবে চেক করেও নিতে পারেন। যখন দেখবেন চিনির শিরাটা একটু তেলতেলে হয়ে গেছে বা একটু আঠালো হয়ে যাবে, তখনই এটাকে গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে নামিয়ে নেব। আর এর থেকে বেশি আঠালো বা চিটচিটে করার কিন্তু শিরাটা প্রয়োজন নেই। এরপর আমি কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসাবো। তেলের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়। এরপর তেলের মধ্যে এরকম একটা ছোট্ট স্টিলের প্লেট দিয়ে দিলাম। এটা কেন দিলাম আপনারা দেখতেই পাবেন। তো তেলটাকে ভালো করে গরম করতে হবে, তার সাথে কিন্তু প্লেটটাও ভালো মতো গরম হওয়া চাই। ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে প্লেটটাকে এইভাবে ছাঁকনির ওপর তুলে নিলাম। আর সামান্য একটু তেল প্লেটের মধ্যে যেন থাকে সেটা খেয়াল রাখবেন। এরপর এক হাতে পরিমাণে ব্যাটার আমি এই প্লেটের মধ্যে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে যদি মালপোয়া ভাজেন তাহলে কিন্তু প্রত্যেকটা মালপোয়া এক মাপের হবে আর প্রত্যেকটা কিন্তু ফুলকো ফুলকো হবে। তেলের মধ্যে প্লেটটা দিয়ে দেওয়ার পর যখন নিজে থেকে মালপোয়াটা উপরের দিকে এরকম ভেসে উঠবে তখন অল্প অল্প করে তেল মালপোয়ার উপরে এভাবে দেবেন। দেখবেন প্লেট থেকে কিন্তু মালপোয়াটা নিজে নিজেই ছেড়ে তেলের ওপর ভেসে উঠছে। প্রথমে একটা কিংবা দুটো প্লেটের মধ্যে একটু আটকে যাওয়ার সম্ভাবনা থাকলেও যখন দুটো তিনটে ভাজা হয়ে যাবে, প্লেটটা একদম তেলের সাথে টেম্পারেচারে চলে আসবে, তখন দেখবেন আর একটু অসুবিধা হবে না। খুব তাড়াতাড়ি কিন্তু নিজে থেকেই প্লেট থেকে এরকম মালপোয়াগুলো ওপরে উঠে আসবে। আর মালপোয়াগুলো দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে, এতটা ফুলকো হয়েছে যে মালপোয়াটা ফেটে গেছে। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছিলাম আর এইভাবে উল্টে পাল্টে দুই পিঠ থেকেই গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এইভাবেই প্রত্যেকটা মালপোয়া ভেজে নেব। আপনাদের আরও একটা দেখিয়ে দিচ্ছি।
প্লেটের মধ্যে যখন ব্যাটারটা দেবেন তখন খেয়াল রাখবেন শুধু প্লেটের মধ্যে যেন সামান্য একটু তেল থাকে, তাহলেই হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটি ভালো লাগলে ভিডিওর নিচে দেওয়া লাইক বাটন সেটা কিন্তু অবশ্যই প্রেস করবেন। আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটন আছে, সেটাও প্রেস করতে পারেন। বন্ধুরা, আপনারা বাড়িতে আগে রাঙা আলু বা মিষ্টি আলুর মালপোয়া খেয়েছেন কিনা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা মালপোয়াই কিন্তু একই রকমভাবে ফুলকো ফুলকো হবে। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। রেসিপিটা এত সুস্বাদু হয় যে বাড়ির সকলে আরও একবার বানানোর জন্য রিকোয়েস্ট করবেই করবে। বন্ধুরা, এখানে আপনারা একটা করে মালপোয়া ভেজে সাথে সাথে চিনির শিরার মধ্যে ডুবিয়েও তুলতে পারেন। আমি এখানে সবকটা ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু চিনির শিরার মধ্যে দেব। তো এখানে প্রত্যেকটা মালপোয়াই কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মালপোয়াগুলো হালকা গরম রয়েছে। আপনারা চাইলে এই শুকনো মালপোয়াও কিন্তু খেতে পারেন, এগুলোও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতর থেকে কিন্তু প্রত্যেকটাই এরকম হয়, একটুও কিন্তু আঠালো ভাব থাকে না। আর প্রত্যেকটা মালপোয়া যেহেতু ফুলকো হয়, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়, একদম নরম তুলতুলে। এছাড়াও আপনারা চিনির শিরার মধ্যে ডুবিয়ে তারপরেও এগুলো পরিবেশন করতে পারেন, যেমনটা আমি এখন করে নিচ্ছি। কয়েকটা মালপোয়া দেওয়ার পর এইভাবে চিনির শিরার মধ্যে এপিট ওপিট করে ডুবিয়ে প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো রেখে দেব। এর থেকে বেশি সময় রাখলে কিন্তু খুব বেশি নরম হয়ে যায়, তাই জন্য আমি 1 থেকে 1.5 মিনিট মতো রেখে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনি যদি কাউকে বানিয়ে খাওয়ান, কেউ কিন্তু খেয়ে বুঝতে পারবে না আপনি এটা কি দিয়ে বানিয়েছেন। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।